ফুল তুইটা।
ওয়াও, তুমি কি পুরি হইছ?
আসসালামু আলাইকুম। এই ইঁদুরটি দীর্ঘ কয়েকদিন যাবৎ জ্বালাইতেছিল খুব। ঘরে ঢুকে বিভিন্ন জিনিস কাটে এবং পুরো ঘর গন্ধ করে ফেলে। ঘরের ভিতরে যখন ইঁদুর আসে তখন ঘরে একটা মানে অন্যরকম অবস্থা হয়ে যায়, গন্ধে থাকা যায় না। তো এই জন্যে তামরার মা কষ্ট করে এই ফাঁদটি পেতেছিল এবং ইঁদুরটি পড়ছে। তো হয়তো আমরা এই ইঁদুরের জ্বালাতন থেকে মুক্ত পাবো। আরও অনেক ছোট ছোট ইঁদুর আছে, চুয়ে আছে, তো সেগুলোর জন্য আঠা পাতা হয়, সেগুলো হয়তো বা কিছু পড়বে। প্রতিদিনের মতো তামরিমার মা আজকেও রান্না বান্না শুরু করছে। তো আজকে রুই মাছ রান্না করবে এবং ব্রয়লার মুরগি ভুনা করা হবে।
সুপ্রিয় দর্শক, আমরা খাবার দেওয়া শুরু করলাম মাত্র। এখানে রান্নার ভিতরে ছিল কাতল মাছ, আর হলো বিশেষ করে বাদামের ভর্তা। বাদামের ভর্তাটা খুব মজা হয়েছে, মিষ্টি মিষ্টি। আর হলো ব্রয়লার মুরগি। তো আমি আমার ভাই খাইতেছি, খালাতো ভাই, ওইখানে তাওহিদা খাইতেছে কলিজা। তো মূলত সকালের খাবার খাইতেছি 12টা বাজে আর কি। তো দর্শক, বিশেষ করে বাদামের ভর্তার কথা না বললেই নয়, কারণ বাদামের ভর্তা সাধারণত প্রত্যেকদিন বানানো হয় না, অনেক কমই বানানো হয়। এই জন্যে হঠাৎ করে খাইতেছি, খুব ভালো লাগতেছে। মিষ্টি মিষ্টি ভাতের সাথেও খাওয়া যায়, আচারের মতো খাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আজকে বৃহস্পতিবার, তামরিমাকে দেখার জন্য আসছি আমরা। তামরিমার জন্য ওই যে খেলনা নিয়ে আসছি, কেক নিয়ে আসছি। দেখি তামরিমার রিয়াকশন দেখবো আজকে।
এটা খুলে দাও।
তুমি কি খুশি এটা?
হ্যাঁ
তুমি এটা পায় খুশি? এটা কি করবা, খেলবা, সাজাইবা শুধু?
হ্যাঁ হ্যাঁ, এটা তেলার মতো।
ছিঁড়ে দে, তোমার ছিঁড়ে দেবো।
আচ্ছা,
আচ্ছা,
তাড়াতাড়ি এটা ছাড়াবো। এই যে মগ, এই যে সাবান, এই যে কড়াই, এই যে কড়াই।
ও তুমি সব চিনো?
হ্যাঁ, আমি সব
ওই সাবাস।
কিউট না?
এটা খুলে না,
এই যে খোলাচ্ছে না, না খোলে না,
এটা খুলে না, খুলে না, খুলে না। আচ্ছা আচ্ছা, আমি লাগাই দিই, লাগাই দিই, বাবা লাগাই দিই, বাবা লাগাই দিই,
চল।
লাগাই দিচ্ছি। এটা দেওয়া যায়।
এই যে একটা একটু ঠিক করে না, এটা মগ,
এটা করায়, ওইটা কি মগ? মগ পুরি খেলনাটা এনে দাও তো, আব্দুর রহমান এনে দাও।
এটা না, এটা আমি ওই যে পরীক্ষার লাভ নেই তো, এটা পরে খেলবে এটা।
এটা তো পরে খেলবা, ঠিক আছে, রেখে দাও এনে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 এখানে, ওই যে এখানে লাগিয়ে দে।
আচ্ছা, ওখানে রেখে দেবো না।
এই যে করাতে।
এটা কি তোমার আলমারি না বাড়ি?
না, এরা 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 আমার বাড়ি।
হুম, এটা তোমার বাড়ি?
হ্যাঁ, এই যে চাকু, এই যে চামচ, এটা এই যে এখানে আটটা বাজাচ্ছে।
একটা চামচ আছে,
হ্যাঁ, এই যে তুমি এখন খাবা। এই যে সাবান।
ওটা সাবান,
হ্যাঁ, কেমন সাবান এটা?
সুন্দর সাবান,
এই যে, এই যে,
লাক্স সাবান,
হ্যাঁ
লাক্স সাবান,
হ্যাঁ, এটা মেয়েদের সাবান।
বিদেশি সাবান।
বিদেশি সাবান
এই যে, এই যে
হাসাই না।
কোল, হ্যাঁ, এটা অন্য সাবান।
ইয়ে গেলে কোন
এরকম জন্য বাবা কি আনছে?
বাবা আনছে না আমি আনছি।
তুমি আনছো?
ও এই যে তোমার জন্য পরি আনছি তো আমি।
বাবা আনছে না,
আরে বাবা আনছে।
বাবা আনছে।
পরিটা দেখো নাই?
হ্যাঁ, কি মজা আমার।
তাহলে
এটা কি?
দেখি তো কে কে আনছে তোমার জন্য?
এটা তুমি
কাকা আনছে? কে আনছে?
আনছো।
কাকা আনছে? কাটো তো মাইক্রোফোন কোন
হে, আমার জন্য কি আনছে?
আচ্ছা আমি কাইটে দেই।
না, এখানে এই যে ফুল কাটো, এই যে।
আচ্ছা আচ্ছা ফুলই কাটতে দিবেন।
না, এটা লাগাই দিই সুন্দর করে। নাও নাও, থাকো তুমি, কাটো থাকো,
আরে আবার পড়ে গেল গা।
আবার সুন্দর করে লাগাই দিই।
তুমি পড়ছো কেমনে লাগে?
হয় এই যে এখন আর পড়বো না, এখন পড়বো না, পড়বো না,
আমি এই নিয়ে আসি।
এখন
পড়বো না, পড়বো না।
এরকম আমার পিছে হলুদ একদম গেছে। চলো।
তোমার কি কেক মজা লাগে?
হ্যাঁ
এই জন্য কাকা কেক আনছে তোমার জন্য,
হ্যাঁ, অনেক পছন্দ লাগে।
অনেক পছন্দ লাগে
এই যে, এই জামা, এই যে, এই যে আমাকে ফুলের তুইটা দাও। এই যে হলুদ কাটো,
নাও
না,
ধরো।
না?
আমি কাটবো।
এত কিছু নেই। এই যে তুমি এই যে খাও, নাও নাও
দাও কাটো, কাটো, কাটো দাও, কাটো।
আমার দাও
নাও।
নাও নাও নাও।
না, তুমি কে?
এই যে নয় চাকু,
এটা কেমন?
এই যে এটা কাটো, ফুল কাটো, ধরো
কোনটা
ফুল ফুল কাটো।
কোনটা? না, তুমি কেন কাটতেছো? আমার কাটতে দাও।
তুমি কাটো কেন?
ও তার বান্ধারি।
এই যে ফুলের আকাতে কাটবো। এই যে, এই যে আমি জুতো করলাম। এটা ফুলে, এই যে ফুলের
হ্যাঁ।
উপর।
এরকম কতজন কেক কাটেছি এরকম ছোট আমার তাতে বড়।
আমি তোমার উঠাই দেই, নাও একটু খাও, একটু উঠাই খাই, একটু নাও বাবা, খাই দি তোমারে।
আর তুমি খাও,
তুমি একটু কামড় দাও, একটু খাও
আর আমি খাই পারি না।
না, তুমি এটা খাও।
এই যে
ইয়ে গেল কোনি
ও খাইবো না।
এটা আমি একই খাই,
খাওয়াই দি তোমারে,
আর একে আমি খাই খাবারে।
একাই খাইব।
তুমি জানতো এটা সুন্দর তো।
খাওয়া কি খেয়ালবো খালি।
এই যে এখানে
তুমি কি হয়েছো? পরি হয়েছো তুমি? এখানে আসো, এখানে আসো।
হয়।
ও সুন্দর পরিটাকে দেখি তো। ও ওয়াও, নানি দেখে আসো যাও।
চলো আমরা দেখে আছি।
হ্যাঁ
তখন তোর হাত তো
ওয়াও, তুমি কি পরি হইছ?
ঘুরো তো
ও
সুন্দর আছে না? অন্য দোকানে দেওয়ার এত সুন্দর না, এটা অনেক সুন্দর।
আকার পাতা পুরো বড় হইলে তোমার মা অনেক বড় বড় হইলে তোমার অনেক করে ছেড়ে দেব মা।
দাও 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 আপুর দাও।
শোনো, তুমি ওইটা দিয়ে খেলো আপু, এটা নেই ওর তো কিছু করবো না, আবার রাইখে যাইবো। তুমি ওইটা দিয়ে আপাতত খেলো, আবার তোমার দিয়ে দেবো।
এই সরতে পার
পুরি পুরি নিয়ে যাবো তো, ওইটা দিব না।
আচ্ছা তাহলে এটা দে, তুই পরি নে, দাও পরি নে, আর পরি পড়াই দিয়ে তোরে।
যাও।
এই যে তাহলে আসো, পড়াই দে।
তোমারটা ভালো না, আমারটা অনেক।
হ্যাঁ তোমারটা ভালো নাও। তাওহিদা এনে পুরি হয়ে ওই যে ই করতেছে, আয়নার সামনে দাঁড়ায় রয়েছে।
আমার
যাও তো আয়নার সামনে যাও তো।
যেহেতু অনেকদিন পরে তামরিমার কাছে আসছি, এই জন্যে তামরিমা, তাওহিদা এবং সকলকে নিয়ে একটু ঘুরতে বেরোইছি গাড়ি নিয়ে। তো এখানে নদীর পাড়ে আসছি। তো নদীতে আজকে খুব বাতাস, খুব ভালো লাগতেছে। এখান থেকে সাকিবকে দেখতে যাব, তামরিমার মামাকে দেখতে যাব, দেখে যাওয়ার পরে দেখে তারপর আবার এখানে নদীর পাড়ে আবার আসবো।
বাবারে ঘোড়া যায়, আমি এখানে যাব।
আগে মামার কাছ থেকে আসি, সাকিব মামার কাছ থেকে।
না,
সাকিব মামার কাছ থেকে আগে আসি।
আমার ভালো লাগে না অন্যদিকে। আমি ওখানে যাচ্ছি রে, ওখানে যাচ্ছি রে।
প্লিজ আমাদের নিয়ে চলো না, প্লিজ একটু নিয়ে চলো তো, প্লিজ একটু নিয়ে চলো তো, প্লিজ একটু নিয়ে চলো তো। আমি কোনে যাবো? কোলা আমি ভালো লাগে না, তুমি এখন যাও লোক করে। আমি দাঁড়াবো। জম্বি, ওই জম্বি, ওই জম্বি, এনে মা।
তামরিমার মামাকে দেখে এখানে আসলাম। আমরা প্রায়শই ঘুরতে আসলে তামরিমা তাওহিদাকে নিয়ে এখানেই আসি। এখানে একটা বড় জায়গা, এখানে পাওয়ার প্ল্যান হওয়ার কথা ছিল কিন্তু এখন হতে পারে নাই, এই জন্য বিশাল একটা খালি জায়গা পড়ে রয়েছে। তো আজকে যেহেতু অনেক সুন্দর একটা ওয়েদার, প্রচুর বাতাস, তো এই জন্য আমরা এখানে তামরিমার মামাকে দেখে আসার পরে এখানে নামছি একটু। তো এখানে ওরা বাচ্চা এখানে আসি হলো, এখানে বাচ্চাদেরকে ছেড়ে দিল, ওরা দৌড়াদৌড়ি করে,
খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, আপনার খাওয়াই দাও।
আরে ফেলাতে
একটু খোলামেলা জায়গা, এই জন্যে প্রায়শই আসলে ঘুরতে আসলে এখানেই আসি।
ওইটা কি দাও, ওইটা ঘোড়া।
এবং এখানে ফুচকা টুচকা আরও বাচ্চাদের বিভিন্ন খাবার টাবার পাওয়া যায়, ওরা এগুলো খায়।
ও
ওই দেখো বাচ্চা।
হে না, আবার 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 আবার।
ওরে।
এ তোমার মুছ হয়ে গেছে।